আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, এরপর বিস্তারিত।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু আন্তর্জাতিক ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনে আবারও ভয়ঙ্কর ড্রোন হামলা। ইসরায়েলের দক্ষিণ হাইফায় যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনকে লক্ষ্য করে আবারও হামলা চালানো হয়েছে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, আজ রাতে হাইফা এবং তেল আবিবের মাঝামাঝি সিজারিয়ান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবন থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপর জানাবো, ক্ষমতা নেয়ার পর শুরুতেই যেসব কাজ করবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর তার প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। আর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আমেরিকান ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের অনুষ্ঠানে এই বক্তব্য দিয়েছেন ট্রাম্প। নির্বাচনের পর এটি তার জনসম্মুখে দেয়া প্রথম দীর্ঘ বক্তব্য। এবারে জানাবো, ওআইসি শীর্ষ সম্মেলনে মুসলিম এবং আরব লীগ নেতারা যা বললেন। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে আরব লীগ ও ইসলামী সহযোগী সংস্থা ওআইসির জরুরি শীর্ষ বৈঠকে গাজা এবং লেবাননে ইসরায়েলি গণহত্যা অভিযানের ধ্বংসাত্মক ফলাফল নিয়ে পর্যালোচনা হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিলের আহ্বান তুরস্কের। তুরস্কের পার্লামেন্টের স্পিকার নোমান কুর্তুলমুস জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিল করার আহ্বান জানিয়েছে। আজ এক সংবাদ সম্মেলনে কুর্তুলমুস বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় এক ভয়াবহ হত্যাকাণ্ড এবং গণহত্যার মুখে এই ধরনের ইতিহাস কখনো দেখা যায়নি। এই ভয়াবহ পরিস্থিতি ১৩ মাস ধরে চলছে। তুর্কি স্পিকার উদ্বেগ প্রকাশ করে বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যে সিদ্ধান্ত নিক না কেন, ইসরায়েলের মন্ত্রিসভার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাথে সংশ্লিষ্ট গ্রুপগুলো নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী কাজ অব্যাহত রাখবে। এবং সর্বশেষ জানাবো, বিমানে যান্ত্রিক ত্রুটি, ঝাড়খণ্ডে আটকে গেলেন নরেন্দ্র মোদী। বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি যাত্রা থেমে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এখন দেওঘর বিমানবন্দরে অপেক্ষা করছেন নরেন্দ্র মোদী। টেকনিক্যাল দলের সব পরীক্ষা নিরীক্ষার পর নেওয়া হবে সিদ্ধান্ত। স্বাভাবিকভাবেই বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে আপাতত ঝাড়খণ্ডে আটকে আছে মোদি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেল বাটনে প্রেস করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা। ইসরায়েলের দক্ষিণ হাইফায় যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবন লক্ষ্য করে আবারও হামলা চালানো হয়েছে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার রাতে হাইফা এবং তেল আবিবের মাঝামাঝি সিজারিয়ান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহর ড্রোন হামলার কারণে এই বিস্ফোরণ ঘটেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর বাসভবনে নিয়ে কয়েক দফায় হামলা হলো। ইসরায়েলি গণমাধ্যম আরও জানিয়েছে, বেঞ্জামিন নেতানিয়াহু এখনও ড্রোন হামলার ভয়ে সাধারণত তার দপ্তরের নিচে গভীর একটি সুরক্ষিত কক্ষে অবস্থান করেন। এর আগে গত মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনে ড্রোনের আঘাতের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে তেল আবিব। এক বিবৃতিতে বলা হয়েছে, সিজারিয়াতে প্রধানমন্ত্রীর বাসভবনের শয়নকক্ষে একটি ড্রোন আঘাত হেনেছে। প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী সেখানে ছিলেন না। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ওই হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছিল। ক্ষমতা নেয়ার পর শুরুতেই যেসব কাজ করবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর আর তার প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আমেরিকার ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের এক অনুষ্ঠানে এই বক্তব্য দিয়েছেন ট্রাম্প। নির্বাচনের পর এটি তার জনসম্মুখে দেয়া প্রথম দীর্ঘ বক্তব্য। ট্রাম্প বারবার লিখেছেন, দায়িত্ব গ্রহণের পর তিনি অবিলম্বে এই যুদ্ধ বন্ধ করবেন, যদিও কিভাবে করবেন সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। এরপর তিনি তার সমর্থকদের জানান, তার অন্যান্য অগ্রাধিকার হবে মধ্যপ্রাচ্য এবং দুর্নীতিগ্রস্ত ভঙ্গুর অর্থ ব্যর্থ প্রশাসনকে সাফ করা। তবে এই পরিকল্পনাগুলো সম্পর্কেও তিনি বিস্তারিত বিবরণ না দিয়ে মঞ্চ ত্যাগ করেন। এই অনুষ্ঠানটি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত প্রার্থীর ডোনাল্ড ট্রাম্পের বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। American First Policy Institute Donald ট্রাম্পের নিচের সংস্থা, কারণ 2021 সালে ট্রাম্প প্রশাসন কর্মকর্তাদের হাত ধরে প্রতিষ্ঠিত হয় এই সংস্থাটি। এই প্রতিষ্ঠান দ্বিতীয় ট্রাম্প প্রশাসনের জন্য একাধিক রক্ষণশীল নীতির প্রস্তাবনা তৈরি করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যেসব নেতারা, তারা বলেছেন, আমরা যেভাবে জিতে যাব তা কেউ জানত না, এটি একটি বড় বিজয়। জনতার মাঝে থাকা অনেককেই ধন্যবাদ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাদের মাঝে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ের মিলেই এবং হাউস স্পিকার মাইক জনসনও রয়েছেন। তবে ডোনাল্ড ট্রাম্প টেসলার মালিক ইলন মাস্কের কথা বারবার উল্লেখ করেছেন। ইলন মাস্ক গত কিছুদিন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বাসভবনে ছিলেন। ইলন মাস্ককে মজা করে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি এই জায়গাটি পছন্দ করেন, তাকে বের করে দিতে পারি না, আমি এখানে তাকে পেয়ে আনন্দিত। আরও কিছু হাই প্রোফাইল সমর্থককেও ধন্যবাদ জানান ডোনাল্ড ট্রাম্প, যেমন সাবেক প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রাধাস্বামী ও মার্কিন রাজনীতিবিদ টালসি গ্যাবার্ডকে। তাদের দুজনকেই সিনিয়র পদে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও ফ্লোরিডায় বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প ঘোষণা করেন যে তিনি হোম সেক্রেটারি হিসেবে ডগ বার্গামকে মনোনীত করেছেন। ওআইসি শীর্ষ সম্মেলনে মুসলিম এবং আরব লীগ নেতারা যা বললেন। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসির জরুরি শীর্ষ বৈঠকে গাজা এবং লেবাননে ইসরায়েলি গণহত্যা অভিযানের ধ্বংসাত্মক ফলাফল নিয়ে পর্যালোচনা করা হয়েছে। চলতি সপ্তাহে গাজায় ইসরায়েলি আগ্রাসনের 40 দিন অতিবাহিত হল, প্রায় অর্ধ লক্ষাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন এই আগ্রাসনে, তাদের বেশিরভাগই নারী এবং শিশু। ইরানে অনুরোধে আয়োজিত এই শীর্ষ সম্মেলনে অংশ নিয়েছে বিশ্বের 58টি মুসলিম দেশের নেতারা। এতে অংশ নিয়েছে ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ, ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের সিন্ডি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, লেবাননের প্রধানমন্ত্রী নজিব মিকাতি, তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সহ আরও অনেক খ্যাতনামা মুসলিম নেতারা। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ছিলেন এই সম্মেলনের মেজবান। সম্মেলনের সমাপনী বৈঠকে ইশতেহার পূর্বে বাইতুল মুকাদ্দাসকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার উপর জোর দেওয়া হয়। এই অঞ্চলের উপর ফিলিস্তিনি রাষ্ট্রের সার্বভৌমত্ব মৌলিক এবং রেড লাইন বা লাল সীমা উল্লেখ করা হয়েছে। বাইতুল মুকাদ্দাসের ইহুদিকরণ এবং এখানে দখলদারিত্বে ইসরায়েলি পদক্ষেপ প্রত্যাখ্যান করা হয়েছে এই ইশতেহারে। এই ইশতেহারে এটাও বলা হয়েছে যে ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব জোরদারের বিষয়ে ইসরায়েলি শাসক গোষ্ঠীর সিদ্ধান্ত অগ্রগ্রহণযোগ্য এবং অবৈধ। এ ধরনের সিদ্ধান্ত জাতিসংঘের নানা ঘোষণা এবং আন্তর্জাতিক আইনেরও পরিপন্থী। জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিলের আহ্বান তুরস্কের। তুরস্কের পার্লামেন্ট স্পিকার নোমান কুর্তুলমুস জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিল করার আহ্বান জানিয়েছেন। আজ এক সংবাদ সম্মেলনে কুর্তুলমুস বলেছেন, ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় এক ভয়াবহ হত্যাকাণ্ড এবং গণহত্যার মুখে এই ধরনের ইতিহাস কখনোই দেখা যায়নি। এই ভয়াবহ পরিস্থিতি 13 মাস ধরে চলমান রয়েছে। তুর্কি স্পিকার উদ্বেগ প্রকাশ করে বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যে সিদ্ধান্তই নিক না কেন, ইসরায়েলের মন্ত্রিসভা, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাথে সংশ্লিষ্ট গ্রুপগুলো নিজের সিদ্ধান্ত অনুযায়ী কাজ অব্যাহত রাখবে। কুর্তুলমুস আরও বলেন, জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করে বর্ণবাদী শাসন পরিচালনা এবং সহিংসতার জন্য জাতিসংঘের দক্ষিণ আফ্রিকার সদস্যপদ স্থগিত ছিল। এখন সময় হয়েছে ইসরায়েলের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিশ্ব সংস্থা তার সদস্যপদ বাতিল করবে। এ সময় তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত অপরাধযোগ্য থামাতে জাতিসংঘের প্রস্তাব বাস্তবায়ন না করবে, ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের সদস্যপদ স্থগিত রাখা উচিত।